শুধু প্রতারণা করতেছে সংখ্যালঘুকে নিয়ে। আমাদের সে নামে মাত্র মাদ্রাসা অনুমোদন দিয়েছে, কিন্তু আজ এগারো মাস হয়ে গেল, আমরা আজ পর্যন্ত বাচ্চাদের কিছু দিতে পারছি না, আমরা কিছু পাচ্ছি না, আমাদের বাচ্চা কাচ্চারা না খেয়ে মরে যাচ্ছে। আর এই মুখ্যমন্ত্রী আমাদের চেয়ারে বসে শুধু তামসা দেখছে মুসলিমদের। আমরা চাই আমাদের অধিকার ফিরিয়ে চাই।
উনি তো বারবার বলেন সংখ্যালঘুদের পাশে আছে।
না, সংখ্যালঘুদের নিয়ে কিছু করে নাই, কিচ্ছু করে নাই, আমাদের আমাদের কিচ্ছু করে নাই।
সংখ্যালঘু শুধু নামে বলে, কিন্তু মুখোশধারী আমাদের মুখ্যমন্ত্রী।
আমাদের আজকে এগারো মাস হয়ে গেল বেতন চালু করে নাই, আমরা না খেয়ে আছি।
মাদ্রাসার নিজে মাদ্রাসার
আমাদের বাচ্চা কাচ্চাকে আমরা সঠিকভাবে পড়াশোনায় টাকা ব্যয় করতে পারতেছি না।
আমরা কিন্তু কোনো বেতন পাচ্ছি না।
আমার আমাদের বাচ্চাগুলো না খেয়ে অনাহারে মরে যাচ্ছে, আর বলতেছে সংখ্যালঘুর জন্য অনেক কিছু করতেছি। আজকে আমরা বিপদের মধ্যে অনেক আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখানটায় দাঁড়িয়েছি যে আমাদের মাদ্রাসাগুলো হয়ে গেল, আমরা নয় আজকে বেতন পাবো, আজকে চাকরি পাবো, কিন্তু আমরা কিচ্ছু পাচ্ছি না, আমরা কিচ্ছু পাচ্ছি না, আমরা অনাহারে আছি। আর এই মুখ্যমন্ত্রী আমাদের বলছে সংখ্যালঘুদের নাইনটি পার্সেন্ট কাজ করে দিচ্ছি, কিন্তু আমরা কিচ্ছু পাচ্ছি না আজ অব্দি।
শুধু কি তাহলে ইমাম ভাতা দেওয়া হচ্ছে?
শুধু ইমাম-ভাতা মানে ইমাম-ভাতা মানে সাম্মানিক।
ইমাম দেওয়া হচ্ছে, নামে দেওয়া হচ্ছে, কিন্তু সেরকম কাজের নয়। এর আগে নেতাজি ইন্ডো হিসাবে তিনি মুখ্যমন্ত্রী আমাদের নেতাজি ঘোষণা করেছিলেন, সেখানে আমাদের সম্পূর্ণ ইমাম মোয়াজ্জমকে ডেকে সেখানে পাঁচশো টাকা বাড়িয়েছিলেন। আর এই সংখ্যালঘু মুখ্যমন্ত্রী শুধু নামে মুখ্যমন্ত্রী, কিন্তু সংখ্যালঘুর কোনো কাজ করে না।
সংখ্যালঘু ডিপার্টমেন্ট তো ওনার হাতে।
উনি থাকলে কি হবে, উনি আমাদের ভোটে কিন্তু মুখ্যমন্ত্রী, আমরা চাইলে ওদেরকে নামাতেও পারি, আবার গদিতে বসাতেও পারি। শুধু আমাদের এই বারো বছরের বঞ্চনা আমরা আর সহ্য করতে পারি না। উনি শুধু মাথায় ঘুমটা দিয়ে বলছে যে আমি সংখ্যালঘু দরদি, কিন্তু বাস্তবে কোনো কাজ হয় না। আর বিশেষ করে আমাদের এই সাধারণ মানুষের টাকায় ও বিভিন্ন খাতে বেশি খরচা করছে, কিন্তু সরকার আমাদেরকে কোনো বেতন দিচ্ছে না। আমরা চাই যে আমাদের অবিলম্বে বেতন দ্রুত চালু করুক, না হলে আগামীতে যে নির্বাচন আছে সেটা আমরা ওকে নামিয়ে দেবো, আমরা নামিয়ে ছাড়বো ওকে।
মাদ্রাসাগুলোতে আমি বলছি যে মিড ডে মিল, এই যে mid day meal দেওয়া হয়,
Mid day meal mid day meal দেওয়া হয় না, কিচ্ছু দেওয়া হয় না। আমাদের তিনশো আটত্রিশটা মাদ্রাসার কোনো কিছু দেওয়া হয় না। দশ মাস অতিক্রম চলে যাচ্ছে, কিন্তু কোনো কিছু দেওয়া হয় না। এবার আমাদের কিছু টাকাও স্যাংশন হয়ে যাচ্ছে, কিন্তু সেই টাকা কোথায় খরচা করে দিচ্ছে আমরা সেটাও পাচ্ছি না। অতএব মুখ্যমন্ত্রী তার দুর্গা পূজার জন্য বলছে নিলামের মতো টাকা ঘোষণা করছে, নব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ হাজার টাকা ফয়সলা করতে, কিন্তু কোনো জাতি শিক্ষা ছাড়া উন্নতি হতে পারে না। তাই তার শিক্ষা উপর জোর দেওয়া উচিত, অত বেতন দেওয়া উচিত। আমরা চাই দ্রুত অবিলম্ব আজকে যেন জিও বার করে আমরা যেন জিও নিয়ে তারপর উঠে যেন আমাদের বেতন চালু হয়।
কিন্তু মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে বলেছিল যে আমি এলে মাদ্রাসার সংখ্যা বাড়িয়ে দেবো। মুখ্যমন্ত্রী
উনি বাড়িয়ে দিচ্ছে, কিন্তু কোনো কাজের খরচা মুখের কথাই আমরা বিশ্বাস করি না, আমরা বিশ্বাস কোনোদিনও করবো না।
কারণ আমাদের বারবার প্রতিশ্রুতি দিয়েছে, বারবার বিশ্বাস ভঙ্গ করে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
আমাদের স্কুলের ছোট ছোট বাচ্চারা মিড ডে মিল পাই না। আমাদেরকে এসে বলে, স্যার আমাদের মিড ডে মিল কোথায়, আমাদের বই কোথায়, আমাদের খাতা কোথায়? আমরা তাদেরকে উচ্চ জবাব দিতে পারি না। আমরা যখন বাড়ি যাই আমাদের মেয়ে ছেলে বলে আপনাদের বেতন কোথায়, আমরা ঠিক জবাব দিতে পারি না। অতএব আজকে দশ মাস হয়ে গেল আমরা কোনো বেতন পাই না। আজকে আমাদের অধিকার
দশ মাস বেতন পাচ্ছেন না, রাজ্য সরকার কি বলছে, কেন বেতন নেই আপনাদের?
আমাদেরকে নিয়ে টাল বাহানা করছে, এই দিচ্ছি দিব বলে আমাদেরকে বেতন দেয় না।
কিন্তু ইমাম ভাতা তো বন্ধ হচ্ছে না।
ইমাম ভাতা, ইমাম ভাতা হচ্ছে আলাদা জিনিস, আর মাদ্রাসা এটা সরকারিভাবে অনুমোদন হয়েছে, আমাদের স্বীকৃতি আছে, তবু আমাদের কোনো শিক্ষক শিক্ষিকা বেতন পাই না।
আচ্ছা, আমি বলছি যে এই যে সংখ্যালঘু এই রাজ্যে যারা আছে, এই যে শিক্ষা ব্যবস্থা, এই যে উন্নয়ন, শিক্ষা তো মূল মানে কাঠামো, সেইটা কি রাজ্য সরকার গুরুত্ব দিয়ে দেখছে না আপনার মনে হয়?
আমি জানি শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর শিক্ষার মেরুদণ্ড হচ্ছে শিক্ষক।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু শিক্ষকের যদি পেটে দানা না থাকে কি করে শির দ্বারা দাঁড়িয়ে থাকবে বলুন? অতএব আজকে আমরা ডিএম এর কাছে জবাব চাই, আমাদের ন্যায্য অধিকার আজকে বের করে দিতে হবে, এই বলে আমরা আজকে এখানে হাজির হয়েছি। হ্যাঁ।
আপনাদের মাদ্রাসায় বেতন নেই, উল্টো দিকে দেখা যাচ্ছে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ছে না, এসএসসি তে একের পর এক শিক্ষক মানে নিয়োগ হয়েছিল বাতিল হয়ে যাচ্ছে। এই রাজ্যে শিক্ষা ব্যবস্থার এই অবস্থা।
দেখুন, আমরা যখন শিক্ষকতা করতে যাই, রাস্তার মানুষ এমনি করে বলে, আরে দেখে বিনা পয়সার মাস্টার যাচ্ছে, আমাদের মান সম্মান খুইয়ে যায়। আমরা শিক্ষক, আমরা দেশ গড়ার কারিগর, আমরাই ভবিষ্যৎ, আমরাই ছাত্রদের তৈরি করি যারা নাকি দেশের মেরুদণ্ড। মানবিক মুখ্যমন্ত্রীকে বলবো, আপনার কি স্মরণে নেই যারা শিক্ষাই দেশের মেরুদণ্ড? আপনি মেরুদণ্ডকে ভেঙে দেবেন না, ভেঙে দেওয়ার চেষ্টা করবেন না। আমাদের সাথে দীর্ঘ এগারো এগারো মাস হয়ে গেল রিকগনাইজেশন পাওয়া, কিন্তু এখন পর্যন্ত কোনো কোনো রকমের সহযোগিতা করেননি। শুধু আশ্বাসের পর আশ্বাস দিয়ে চলেছেন। সংশ্লিষ্ট আধিকারিকের কাছে আমরা বহুবার গেছি, বহুবার বলেছি, কোনো ফল হয়নি। কিন্তু ওনারা বলেন সম্পূর্ণটা হ্যান্ডেলিং করছেন সিএম। অতএব সিএমকে আমরা বলবো, অনুরোধ করব, ম্যাডাম যদি আজকে জিও না হয় আমরা রাস্তায় পড়ে মরবো, কুত্তার মতো মরবো, কিন্তু আমাদের অধিকার চাইছি ম্যাডাম। আমরা ভিক্ষা নয়, আপনার সাথে ছিলাম, আছি, থাকবো, কিন্তু এমন অপব্যবহার করবেন না যেন আমাদেরকে বিকল্প রাস্তা বেছে নিতে হয়। ম্যাডাম আপনি স্মরণে রাখবেন, আপনি নিজে হ্যান্ডেলিং করছেন মাইনরিটি দপ্তর, আপনি এসে আমাদের মাইনরিটি সংখ্যালঘুদের জন্য সাম্মানিকটা অন্তত প্রদান করুন, ছাত্রছাত্রীদের মিড ডে মিল যাবতীয় ব্যবস্থা করুন, এই বলবো আমি মানবিক মুখ্যমন্ত্রীর কাছে। দেখুন, আমার বয়স পঞ্চান্ন বছর, আমি কি দু হাজার আট থেকে আমার মাদ্রাসা এস্টাবলিশ করে শ্রম দিয়ে যাচ্ছি অ্যাজ এ হেডমাস্টার হিসেবে। আমি কি কোনোদিন সরকারি পয়সার আচ্ছাদনটুকু হাতে নিতে পারবো না? এই এই অভিযোগ আমি প্রত্যেকটা দপ্তরকেও বলেছি, আমি প্রেসিডেন্টকে বলেছি, সেক্রেটারিকে বলেছি মাদ্রাসা বোর্ডের, আমি ডিএমইকে বলেছি, আমি কমিশনারকে বলেছি, আমি নর্থ সাউথ থানার বিধাননগর থানার আইসিকেও বলেছি। স্যারেরা বলেছেন সত্যি তো দুঃখজনক ম্যাটার, আপনারা সিএমের দৃষ্টিগোচরে আসুন, নিশ্চয় বেতন পাবেন। তাই আমরা চাই আজকেই সিএমকে, মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee মহাশয়াকে বলবো, আপনি আজকেই অতি সত্বর আমাদের জিও দিন ম্যাডাম, নাহলে আমরা রাস্তায় ধুকে মরব, মরছি, মরে যাব, অথচ এই রাজপথ ছেড়ে আমরা এক ইঞ্চি নড়ব না। এই বুকে আশা নিয়ে আজকে এসছি।
শিক্ষকদের তো বেতন নেই এবং মিড ডে মিলের যে কথা বলছেন, তাতে যদি একটা ছাত্রছাত্রী মিড ডে মিল না পায় তাহলে তো স্কুল ছুটের সংখ্যা বাড়বে, সেখানে তারা তো পড়াশোনা করতে আসতে চাইবে।
দেখুন, আমাদের মিড ডে মিল নেই, কিন্তু আশেপাশে যেসব সংস্থা আছে তিন কিলোমিটার দূরে বা চার কিলোমিটার দূরে, সব ছাত্রছাত্রীরা এই দুপুরের খাওয়া মধ্যাহ্ন ভোজনের জন্য তারা সেই স্কুলে ছুটে যাচ্ছে। আমাদের স্কুলে আমরা নিজেদের পকেট থেকে যৎ সামান্য মুড়ি চানাচুর সেই বাচ্চাদের দিয়ে ধরে রাখিয়ে আমরা শিক্ষাদান দিচ্ছি, কিন্তু উনাদের উচিত আমাদের মিড ডে মিল দিয়ে রাস্তার কুত্তা খাবার পায়, কিন্তু আমাদের ইস মাদ্রাসার ছাত্রছাত্রীরা সেখান থেকে বঞ্চিত। ম্যাডাম কি জানেন না যে রাস্তার কুত্তাও খেতে পায়, ছাত্রছাত্রীরা পাবে না কেন? এই অমানবিক বিচার কেন? তারই প্রতিবাদে আজকের এই ডেপুটেশন। আমরা চাই মানবিক মুখ্যমন্ত্রী আমাদের এই দাবি দেওয়া মেনে নিয়ে আজকেই আমাদের সাথে সদ্ব্যবহার করে আজকেই জিও দেবেন, এটা আমরা প্রত্যাশিত।
মুখ্যমন্ত্রী শিক্ষক দিবসে কিন্তু মঞ্চ থেকে দৃপ্ত কণ্ঠে বলে এই রাজ্যে শিক্ষা ব্যবস্থার জন্য উনি কি কি প্রকল্প এনেছেন, সেখানে বারবার কি মাদ্রাসা ব্রাত্য হয়ে থাকছে এই রাজ্যে?
দেখুন, মাদ্রাসা বলতে আমাদের রিকগনাইজ দেওয়া মাদ্রাসাগুলো ব্যর্থতায় পড়ে আছে, এখন আমরা ব্যর্থতায় ভুগছি। যেগুলো অ্যাডেড মাদ্রাসা তাদের হয়তো কিছু করছেন নাকি জানা নেই, তবে আমাদের আনএডেড মাদ্রাসায় পুরো ব্যর্থ, আমরা কিচ্ছু পাই না।